আসসালামু আলাইকুম বন্ধুরা, যেহেতু ঈদের দিন সকাল সকাল তো বন্ধুরা বিছানার চাদর টাদর সব চেঞ্জ করতে হয়। আর ঈদের দিন তো বন্ধুরা নতুন চাদর বিছানায় বিছাইলে অনেক সুন্দর লাগে, আর ঈদ ঈদ মনে হয় অনেক ভালো লাগে। বন্ধুরা আমার এই ভিডিওটা ঈদের দিন সকালে, কিন্তু আমি ঈদের দিন অনেক কাজ ছিল বন্ধুরা, যেহেতু কুরবানির ঈদ সবারই তো অনেক কাজ থাকে, এই জন্য বন্ধুরা আমি ভিডিওটা মানে ছাড়তে পারিনি বন্ধুরা। এই জন্য আজকে আমি ভিডিওটা দিতেছি, তো আজকে আমি ফিরে আসি। এই জন্য কলেজের বন্ধুরা দেখেন আমি কত সুন্দর করে বিছানাটা গুছাইয়া নিতেছি বন্ধুরা। তারপরে বন্ধুরা আমি সুন্দর করে বিছানাটা গুছাইয়া গুছাইয়া নিতেছি, যেহেতু ঈদের দিন, ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। বন্ধুরা বিছানাটা সুন্দর থাকলে সবাই ভালো লাগে আমার কাছে বন্ধুরা। এই জন্য দেখেন বিছানাটা কত সুন্দর আমি পরিপাটি করে নিয়েছি বন্ধুরা। বন্ধুরা তারপরে দেখেন একদম সুন্দর লাগতাছে আমার কাছে, জানি না আপনাদের কাছে কেমন লাগতাছে। আর আমি দেখেন কার্টুনের চাদরগুলো ওদিন আনছি বন্ধুরা, দেখেন কেমন লাগতাছে আমার প্রাণপ্রিয় কলেজের বন্ধুরা। বন্ধুরা তারপরে কি করলাম, সকালে আগে বিছানা চাদর টাদর সব মানে সুন্দর ফিটফাট করে তারপরে চলে গেলাম আমি সেমাই রান্না করতে বন্ধুরা। আর ঈদের দিন সকালে তো সেমাই মানে এক কথায় মুখে দিতেই হবে, তাহলে তো অনেক ভালো লাগে ঈদের দিনটা, সারাদিন অনেক ভালো যায় বন্ধুরা। আর বন্ধুরা আমি সাত দিন পর্যন্ত সেমাই না খাইলে বন্ধুরা আমার ভালোই লাগে না, এই জন্য আমি এইখানে কিছু মানে সেমাই রান্না করছি, মানে পরে আবার সেমাই রান্না করছি বন্ধুরা। আমি সেমাই অনেক রান্না করি যেহেতু আমার অনেক ভালো লাগে, এই জন্যে সেমাইটা আমার অনেক পছন্দ বন্ধুরা। আর সেমাই আমার সাত দিনই খাওয়া লাগে। দেখেন তারপরে বন্ধুরা দেখি গালিব নামাজ পড়ে আইসা পড়ছে। তারপরে দেখেন আমি বলতাছি, আব্বু তুমি কি আমার জন্য দোয়া করছো? বলতাছে হ্যাঁ বড় মা আমি তোমার জন্য দোয়া করছি। আমার দেখতেছে গরুটাও দেখতেছে, গরুটা গোসল করেছে সেটাও দেখতেছে। দেখেন গালিব নামাজ পড়ে আয়া পড়ছে, সকালবেলায় আব্বার সাথে নামাজ পড়তে গেছিলো। তারপরে বন্ধুরা কী করলাম, যেহেতু সকালবেলা মাংস তো এখনও রেডি হয়নি, এই জন্য আগে মুরগি কিনে রেখেছিলাম। তারপরে দেখেন আমি মুরগিগুলো এখন রান্না করতেছি বন্ধুরা। গরু কাটতে কাটতে বন্ধুরা যেহেতু একদম বিকাল হয়ে যাবে, তাহলে দুপুরবেলা তো খেতে হবে, এই জন্য আমি দেখেন মুরগির মাংস রান্না করতেছি বন্ধুরা। আর মাংসটা দেখেন কত সুন্দর করে আমি রান্না করছি প্রিয় বন্ধুরা, আমার হাতের রান্না বন্ধুরা অনেক মজা। তা আপনাদের সবাই দাওয়াত রইল, একদিন আমি আপনাদের সবাইকে দাওয়াত দিলাম বন্ধুরা, সবাই আমার হাতের রান্না খেয়ে যাবেন, আমার প্রাণপ্রিয় কলেজার আপুরা ভাইয়ারা সবাই। দেখেন বন্ধুরা আমি কত সুন্দর করে রান্না করেছি বন্ধুরা। তারপরে কি করলাম, আমার এ দেখেন রান্নাটা একদম কমপ্লিট। তারপরে দেখি নিচে গরু জবাই করা শেষ, এখন ওরা মানে গরু মানে চলতেছে। তারপরে ওই জায়গায় গেলাম বন্ধুরা, তারপরে আমি দেখে দাঁড়া দাঁড়া দেখতেছি আর ভিডিও করতেছি দেখেন বন্ধুরা। তারপরে বন্ধুরা কি করলাম, আমি দাঁড়া দাঁড়া ভিডিও করতেছি আর বলতেছি আমার বন্ধুদের সাথে আমি ব্যাপারটা শেয়ার করব। দেখেন কত সুন্দরভাবে ওরা নিখুঁত করে মানে গরু কাটতেছে বন্ধুরা। হ্যাঁ তারপরে আমি দাঁড়া দাঁড়া দেখতেছি বন্ধুরা, আমার কাছে খুব ভালো লাগতাছে। দেখেন কত সুন্দরভাবে গরুগুলো কাটতেছে বন্ধুরা। গরু কাটার সময় আমার খুব ভয় লাগে, এই জন্য গরু কাটার সময় আমি থাকি না। পরে গরু কাটা শেষ, তারপরে আমি বন্ধুরা আসি। দেখেন কত সুন্দরভাবে কাটতেছে, গালিব দা মানে দেখতেছে, গালিব ভয়ও পাইতেছে আবার দেখতেও আছে বন্ধুরা।
বন্ধুরা তারপরে গালিব আমার যে সাহস আছে, ও জবাই করার সময় দাঁড়ায় ছিল। আর আমি জবাই করার সময় গড়ে মানে এত ভয় লাগছিল বন্ধুরা, আমি ফ্যান দুই তিনটা সাইরা তারপর দাঁড়ায়ছিলাম, মানে আজ আমার মানে কানে যে ওই শব্দটা না আসে, গরুর মানে একটা ই করার শব্দ থাকে জবাই করার সময়, ওই শব্দটা বন্ধুরা আমি অনেক ভয় পাই। আমার চোখ দিয়ে কেন জানি পানি এসে পড়ে বন্ধুরা, আমি অনেক ভয় পাই। এই জন্য আমি মানে পরে যাই গরুর কাছে, এর আগে যাই না, আমার অনেক ভয় লাগে বন্ধুরা। আর গালিব দেখেন ও একদম জবাই করা থেকে শুরু করে দাঁড়া দাঁড়া দেখছে বন্ধুরা, মাশাআল্লাহ ওর অনেক সাহস আল্লাহর রহমতে। তারপরে বন্ধুরা দেখেন আমার বাইরেও এসে হেল্প করতেছে গরু কাটার মধ্যে। এই দেখেন ওরাও শিখে গেছে মাশাআল্লাহ গরু কাটা আল্লাহর রহমতে শিখে গেছে। সোহানের বাবার যেহেতু জ্বর ছিল এই জন্যে মানে ওই সময় যাইতে পারে নাই। এখন আমার বাইরে আরও লোক আছে, ওনারা সবাই মিলে গরু কাটতেছিল। তারপরে বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। দেখেন তারপর আবার গালিবই হেল্প করতেছে, গালিব যেহেতু বেটা মানুষ হেল্প তো করবোই। দেখেন এই যে ধরে ধরে মানে গরুর পা ধরে রাখছে, <laughs> মানে ও দেখাইতেছে ও গরুটা কাটতেছে বন্ধুরা। তারপরে বন্ধুরা আমার ভিডিওগুলো ভালো লাগলে ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার প্রাণপ্রিয় কলেজার বন্ধুরা। বন্ধুরা আমার ভিডিওগুলো কেমন হয় সেটা তো আপনারা বলেন না প্রিয় বন্ধুরা। তারপরে বন্ধুরা কাটা কাটি শেষ, সারাদিন অনেক মানে কষ্ট হয়েছে বন্ধুরা। দেখেন এখন আমি এখানে অনেক মাংস নিয়েছি, যেহেতু বাসায় অনেক মেহমান আছে বন্ধুরা, এই জন্যে আমি মানে এখানে আমার প্রায় নয় কেজি মাংস নিয়েছি রান্না করার জন্যে। তারপরে বন্ধুরা ওই দিক দিয়ে সব মাংস মাখা টাকা বসায় রেখে আসছি। এই জায়গায় দেখি তানহায় সিনথিয়ায় ওরা সাজতে গুজতে আছে। দেখেন সোহানা মোবাইল দেখতেছে, আর দেখেন আলিশা এখানে সাজতেছে, তানহামণি সাজতেছে, সিনথিয়ামণি সাজতেছে। ওরা তো ছোটো মানুষ, ওদের কাছে কোরবানি ঈদ আর রোজার ঈদ নাই, সবসময় ওরা সাজুগুজু করবে আর নতুন জামা তো লাগবেই। তারপর বন্ধুরা দেখেন মাংসগুলো সব এই জায়গায় না রাখছে, যত মাংস হয় সব ঘরে নিয়ে আসছে। যেহেতু আমরা মাংস কাটার সময় অনেক বৃষ্টি নামছিল, নিচতলায় ছিল, তারপরে আমাদের দোতলায় নিয়ে আসছি সব মাংসগুলো। আর আগে কিছু মাংস বন্ধুরা আমরা রান্না করতে দিয়ে দিছি, যেহেতু সবাই অনেক কষ্ট করতেছে, সবাইকে খাওয়াবো এই জন্যে। তারপর বন্ধুরা দেখেন সব মাংসগুলো এই জায়গায় নিয়ে আসছে, আমাদের দোতলার উপরে নিয়ে আসছে। আর নিচে যেহেতু মাংস কাটতেছিল অনেক বন্ধুরা মানে বৃষ্টি ছিল। আর দেখেন সোয়ানা সিনথিয়া সাজা গুজা বৈশা রয়েছে। আর বাহিরে বন্ধুরা এত বৃষ্টি মানে হইতেছে বলার মতো না। আর দেখেন এখানে আলিশা কি করতেছে, রুটি খাইতেছে। আলিশারও খিদে লেগে গেছে, মাংস হইতেছে না। তারপর দেখেন তানহামনিও সাজতেছে, আর সিনথিয়া দেখেন মানে বৃষ্টি বাহিরে, এই জন্য ওর মানে ভালো লাগতেছে না যে এতক্ষণ সাজা গুজা বইসা রইছি, এখন একটু মানে ঈদের দিন যেহেতু আজকে কুরবানির ঈদ তো বন্ধুরা অনেক ব্যস্ত সবাই, এই জন্যে মানে এ করতে পারে না।
আর বন্ধুরা দেখেন আমি এই জায়গায় আমার যত আত্মীয় স্বজন আছে যা জায়গা জায়গা দিব, এই জন্য আমি সবার লেগে টোপলা করতেছি। মাংসগুলো দুই কেজি করে আমি টোপলা করছি বন্ধুরা। মানে মানুষ এভাবে দিতে হবে যে মানুষ মানে একবেলা ভালো মতো খেতে পারে, এই জন্য আমি সবার মানে মাইপা মাইপা দুই কেজি করে পোটলা করতেছি বন্ধুরা। আমার পাড়া প্রতিবেশী যারা আছে, আমার আত্মীয় স্বজন সবাইকে আল্লাহর রহমতে আমি মাংস দিব, এই জন্য আমি সবার জন্য দেখেন দুই দুই কেজি করে মানে আমি টোপলা করতেছি বন্ধুরা। তারপরে আমার আশেপাশের যারা আছে সবাইকে আমি বন্ধুরা মাংসগুলো সবার বাসা বাসায় দিয়ে আসি বন্ধুরা। আমার সবার বাসা বাসায় দিতে আমার অনেক ভালো লাগে, খুব ভালো লাগে বন্ধুরা। আপনারা সবাই দোয়া করবেন আমি সারা জীবন যে সবাইকে এভাবে দিতে পারি, তাহলে আমার কাছে অনেক ভালো লাগে বন্ধুরা। আমার সবাইকে দিতে অনেক ভালো লাগে। আর দেখেন সবার জন্য আমি দুই কেজি করে মাপতেছি, খাইলে সবাই ভালো মতোই খাবে। তারপরে বন্ধুরা দেখেন মাংস মাঝে মাঝে দেখা যায় কি অবস্থা মাংসের। এই যে মাংসটা প্রায় হয়ে গেছে বন্ধুরা। এই দেখেন একদম মাশাআল্লাহ অনেক সুন্দর করে রান্না করছি বন্ধুরা, কষা কষা করে খুব সুন্দর করে আমি মাংসটা রান্না করেছি আমার প্রিয় বন্ধুরা। আমার মাংস রান্নাটা বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, তাহলে আমি অনেক খুশি হব আমার প্রিয় বন্ধুরা। তারপর বন্ধুরা কী করলাম, গোসল টোসল করে দেখেন এত খিদে লাগছে বন্ধুরা। তারপরে দেখেন মাংস আমি এখন আমি ভাত খাবো না বন্ধুরা, কিছু মাংস খাবো, এই জন্য আমি আমার পছন্দের মাংসগুলো সব প্লেটে উঠাইতেছি আমি খাওয়ার জন্যে। এই দেখেন আমি আজকে কোনো ভাত খাবো না বন্ধুরা, শুধু মাংস খাবো এই জন্যে। যেহেতু কোরবানির ঈদ, মাংস তো মানে একদম বেশি বেশি খাইতে হবে আল্লাহর রহমতে। বন্ধুরা বন্ধুরা কে কে আমার মতো এত মাংস খাইছেন দেখেন প্লেট ভরা পুরা লইছি আমি। তারপরে বন্ধুরা সবগুলো আমি খাইতে পারি না, যেহেতু সারাদিন মাংস অনেক মানে লাড়াচাড়া পড়ছে হাতে, মানে ই করছি, এই জন্য আমার ভালো লাগতেছিল না। অল্প কিছু মাংস খাইছি বন্ধুরা, আমি নিচে ঠিক আছে, কিন্তু এতগুলো মাংস খাওয়া সম্ভব হয় না বন্ধুরা আমার। তারপরে বন্ধুরা আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আমার প্রাণপ্রিয় কলিজার বন্ধুরা সবাই একদম। তারপরে দেখেন বন্ধুরা আমাদের বাসায় মেহমান আসছে, আমার দেবরের বউ, দেবর, দেবরের শালি, ওরা সবাই আসছে। এখন আমরা সবাই, ওদের খাওয়া দাওয়া শেষ বন্ধুরা, ওদের খাওয়া দাওয়া শেষ। আমি এখন মাংস নিয়ে বসছি, আমি খাবো। ওদের খাওয়া শেষ, ওদেরকে আগেই খাবার দিয়েছি বন্ধুরা, যেহেতু মেহমান ওদেরকে আগেই আমি খাবার দিয়েছি। পরে আমি এই যে দেখেন এখন খেতে বসছি বন্ধুরা। আমার কাছে মাংসটা বন্ধুরা এত মজা লাগছে, ওরা এত সুন্দর করে আমি রান্না করছি বন্ধুরা বলার মতো না বন্ধুরা, অনেক সুন্দর করে রান্না করছি আমি। তারপরে বন্ধুরা কী করলাম দেখেন রাত হয়েছে, এখন আমি যে বুড়িগুলা মানে অনেকগুলা ভুড়ি ছিল, ওই ভুড়িগুলো আমি একদম পরিষ্কার টরিষ্কার করে জাল করে রেখে দিয়েছিলাম। এখন আমি এগুলো ছোট ছোট করে কাটবো, এই জন্য বন্ধুরা দেখেন আমি সবগুলো পাতিল থেকে সেনের মধ্যে রাখতেছিলাম। দেখেন কতগুলো ভুড়ি, আর ভুড়ি জাল দেওয়ার পরে বন্ধুরা এত পরিমাণ পানি উঠছে বলার মতো না, দেখেন অনেক পানি উঠছে। আর বন্ধুরা ভুড়ি তো সবারই পছন্দ আমার মনে হয়, কিছু কিছু মানুষ পছন্দ করেন না আমি জানি, আর বেশিরভাগ মানুষই ভুড়ি পছন্দ করে, আমারও পছন্দ।
আমি মোটামুটি আল্লাহর রহমতে আমার সব কিছু আমি খাই বন্ধুরা, আমার কোনো কিছুর মধ্যে মানে ইয়া নাই, খাওয়ার জিনিস যা সব কিছু আমি খাই আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায় খাই সব কিছুই। দেখেন আমি সবগুলো বুড়ি উঠাইতেছি সেনের মধ্যে, তারপরে আস্তে আস্তে সুন্দর করে কেটে নেব বন্ধুরা। যেহেতু মানে রাত হয়ে গেছে খাওয়া দাওয়া করতে করতে, এই জন্যে ভাবলাম যে এগুলার একদম কেটে কুটে তারপরে আমি সুন্দর করে তারপরে আমি রাত্রে ঘুমাবো, কারণ নাহলে অনেক গরম ছিল বন্ধুরা, এই জন্যে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই জন্য আমি দেখেন সবগুলো বুড়ি এই যে আমি শ্রেণীতে উঠিয়ে নিয়েছি। এখন সুন্দর করে কাটবো আমার প্রাণপ্রিয় কলেজার বন্ধুরা। বন্ধুরা কারা কারা বুড়ি পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর যারা যারা পছন্দ করেন না তারাও আমাকে কমেন্ট করে জানাবেন আমার প্রাণপ্রিয় কলেজার বন্ধুরা। এই দেখেন কতগুলো বুড়ি বন্ধুরা, আর বুড়ি।